আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কোয়েল পাখি প্যারালাইসিস রোগ নিয়ে। কোয়েল পাখি প্যারালাইসিস হওয়ার কারণে কোয়েল পাখির হাত পা বেঁকা হয়ে যায়, কোয়েল পাখি চলাফেরা করতে পারে না। এই প্যারালাইসিস হওয়ার পরে আপনার পাখিকে কিভাবে সুস্থ করবেন সে বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওগুলোতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। প্রিয় বন্ধুরা, কোয়েল পাখি সাধারণত এক থেকে তিন সপ্তাহ বয়সী বাচ্চাদের বেশি এই প্যারালাইসিস রোগটি হয়ে থাকে। আপনার পাখির মধ্যে যদি কোনো পাখি হাঁটতে পারে না এবং কোনো পাখি দেখবেন পা বেঁকা হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন আপনার পাখিটি প্যারালাইসিস হয়েছে। এই প্যারালাইসিস রোগটি মূলত ঠান্ডা লাগার কারণে বেশি হয়ে থাকে। আপনার পাখি যখন হঠাৎ করে ঠান্ডা লেগে যাবে তখন এই রোগটি দেখা দিতে পারে। কোয়েল পাখি সাধারণত আবহাওয়া পরিবর্তন সহ্য করতে পারে না। হঠাৎ করে ঠান্ডা, হঠাৎ করে রোদ, হঠাৎ করে আবার বৃষ্টি, এগুলো কোয়েল পাখি তা মেনে নিতে পারে না বা সহ্য করতে পারে না। এই প্যারালাইসিস রোগটি হওয়ার পরে অনেকে অসচেতনতার কারণে অনেকের পাখিগুলো মারা যায়। আপনারা যারা ফ্লোরে বা মেঝেতে কোয়েল পাখি পালন করেন, অর্থাৎ মেঝেতে যারা কোয়েল পাখি পালন করেন তাদের এই প্যারালাইসিস, তাদের পাখির এই প্যারালাইসিস রোগটি বেশি হতে পারে। কারণ মেঝে যে ঠান্ডা, সে ঠান্ডা পাখির গায়ে যখন লাগে তখনও পাখির এই পা বেঁকা হয়ে যায়। আপনারা যারা মেঝেতে কোয়েল পাখি পালন করেন তারা মেঝেতে যাতে ঠান্ডা না লাগে, মেঝের নিচ থেকে যাতে ঠান্ডা উপরে না ওঠে সেজন্য আপনারা মেঝেতে ধানের গুঁড়া বা তুষ বিছায় দিবেন, কিংবা কাঠের গুঁড়া আছে সেগুলো বিছায় দিবেন, যাতে আপনার মেঝে ঠান্ডা উপরে না ওঠে, পাখির যাতে যেন গরম লাগে। আর পাখি ঠান্ডা যদি না লাগে তাহলে এই রোগটি, এই প্যারালাইসিস রোগটি কম হবে। আপনার পাখি যদি এরকম প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনি কি করবেন? বন্ধুরা, সেজন্য আমি একটি ওষুধ নিয়ে এসেছি, সেই ওষুধটি আজকে আপনাদেরকে দেখা দিব এবং কিভাবে খাওয়াতে হবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ওষুধটির সাথে পরিচয় হওয়ার আগে আমি কিছু কথা বলে নিই। আপনারা যারা খাঁচাতে কোয়েল পাখি পালন করেন, অর্থাৎ শখের বশে খাঁচাতে দু চারটি করে কোয়েল পাখি পালন করেন, তাদের পাখির মধ্যে যদি এরকম রোগ, প্যারালাইসিস রোগ দেখা দেয় তাহলে আপনারা কি করবেন? বন্ধুরা, আপনাদের জন্য একটি উপায় আছে। আপনারা কি করবেন, আপনাদের খাঁচার মধ্যে একটু হ্যালোজিন বাল্ব ঝুলিয়ে দিবেন, যাতে দেন আপনার পাখি গরম থাকে। খাঁচাতে যারা কোয়েল পাখি পালন করে তারা কি করবেন, যে আপনার পাখির যে পাখির পা বেঁকা হয়ে গেছে সেই পাটি বাল্বের খুব নিকটবর্তী নিয়ে এসে সে বাল্বের তাপটা পাখির পায়ে লাগাবেন, দেখবেন দু চার মিনিটের মধ্যে আপনার পাখি সুস্থ হয়ে পড়েছে। এবং আপনি একটি কাজ করবেন, আপনার বাড়িতে ঝুড়ি থাকলে ঝুড়ির মধ্যে কোয়েল পাখিটি বসে দিয়ে বাল্বটি ঝুড়ির উপরে রেখে দেবেন খুব কাছাকাছি, যাতে দুই তিন ইঞ্চি উপরে বাল্বটি থাকে এবং পাখি তার নিচে থাকে, যাতে তাপমাত্রা খান পাখি পুরা শরীরে লাগে। তাহলে আপনার পাখি যখন গরম লাগবে আপনার পাখিটি সুস্থ হয়ে পড়বে। আর যারা খাঁচা থেকে বাইরে কিন যারা ফ্লোরে পালেন কোয়েল পাখি অনেক বেশি, দুইশো, একশো, এক হাজার, যে যাই পালুক, তাদের পক্ষে তো এভাবে একটা একটি করে বাল্বের নিয়ে নিকট নিয়ে এসে তাপ দেওয়া সম্ভব না। তারা কি করবেন, আপনার খামারের মধ্যে আলো ব্যবস্থা করবেন, মানে বাল্বে বেশি দিবেন। এবং আপনারা যে ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেই ওষুধগুলো আপনার পাখিকে খাইয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাবে। এই প্যারালাইসিস রোগটি এতটাই মারাত্মক, আপনি দেখলেন সন্ধ্যার দিকে ভালো, রাত্রিতে নয়টা দশটার দিকে দেখবেন আপনার পাখি এরকম আক্রান্ত হয়ে গেছে, সকালে উঠে দেখবেন আপনার পাখি মারা যেতে পারে। এটি খুব তাড়াতাড়ি এবং খুব দ্রুত আপনার পাখিকে মৃত্যুর দিকে নিয়ে যায়। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন ওষুধটির সঙ্গে পরিচয় হয়ে আসি। আপনার পাখি যদি প্যারালাইসিস রোগটি হয় তাহলে এই কিভাবে এই ওষুধটি খাওয়াবেন তার নিয়ম এখন আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের সামনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হলো মাইকোনিট ভেট। এই ওষুধটি আপনার পাখিকে খাওয়াতে হবে। এই ওষুধটি এক পাতায় দশ গ্রাম থাকে। আপনার পাখিকে আপনি কি করবেন, এক লিটার পানির সঙ্গে এই ওষুধটি এক গ্রাম মেপে, এক গ্রাম মেপেই এক লিটার পানির সঙ্গে মিশিয়ে আপনার পাখিকে খেতে দেবেন। এক লিটার পানির সঙ্গে মেশাবেন, আপনার পাখি যতটুকু পানি খায় ততটুকুই খাবে, এর বেশি দরকার নেই। আর আপনার পান পাখি যদি এক লিটারের বেশি পানি খায়, অর্থাৎ দুই তিন লিটার, তাহলে আপনার দুই লিটার সাথে দুই গ্রাম দেবেন, তিন লিটারের সাথে তিন গ্রাম দেবেন। এভাবে মিশিয়ে আপনার পাখিকে সকালে এবং বিকালে খেতে দেবেন। তাহলে দেখবেন আপনার পাখি দুদিনের মধ্যে সুস্থ হয়ে পড়েছে। আর আপনার পাখি যদি এলে খাঁচাতে পালেন খুবই বেশি আক্রান্ত হয়, তাহলে ওই যে বললাম সেভাবে আপনি পাখিকে বাল্বের নিকট নিয়ে এসে গরমে রাখবেন, তাহলে আপনার পাখি সুস্থ হয়ে যাবে। আর বন্ধুরা, আমি একটি কথা প্রতি ভিডিওতে বলে থাকি যে আপনার পাখিগুলোকে প্রায় প্রায় আপনি যে প্লেন নাপা আছে, অর্থাৎ মানুষের যে নাপা ট্যাবলেটটি আছে, সেই নাপা ট্যাবলেটগুলো আপনার পাখিকে খাইয়ে দেবেন। আপনি এই যে মাইকোনিভেটে এই ওষুধ যখন আপনার পাখিকে খেতে দেবেন, তার সাথে একটি এই নাপা ট্যাবলেটটি মিশিয়ে আপনার পাখিকে দিয়ে দেবেন, তাহলে আপনার পাখি অনেকটা সুস্থ হয়ে যাবে। আর আপনি একটা কাজ করবেন বন্ধুরা, সব জিনিসের নিয়মের মধ্যে আছে। আপনি যখন আপনার পাখিকে ঠান্ডা পানি দিবেন, এক তোরে আপনার পাখি ঠান্ডার কারণে এই রোগটি হয়েছে, তারপর যখন ঠান্ডা পানি দেবেন আপনার পাখিগুলো আরও বেশি আক্রান্ত হয়ে পড়বে। আপনি একটি কাজ করবেন, আপনার পাখিকে আপনি চেষ্টা করবেন যাতে কুসুম গরম পানি সবসময় দেন।
আপনার একটু কষ্ট হলে সকালে একবার কুসুম গরম পানি করে রাখলেন, সেই পানি বিকেলে দিলে সমস্যা নাই, কিন্তু আপনার পাখিকে হালকা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। আর প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট করে যাবেন।